আসসালামু আলাইকুম। আজকে একটা ক্রিম ক্যারামেল পুডিং রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি প্রথমে পুডিং বানানোর আগে ক্যারামেল বানাই নিচ্ছি। তো যে পাত্রে পুডিং বসাবো সেইখানেই আমি চিনি নিয়ে নিচ্ছি তিন চা চামচ, তিন চা চামচ পানি একসাথে করে আমি হিটে দিয়ে দিলাম। তো আমি গ্যাসের চুলায় সরাসরি এই পাত্র দিচ্ছি না, তার উপরে একটা তাওয়া দিলাম, তাওয়ার উপরে বাটিটা দিচ্ছি। আর এখন আমি মাঝারি তাপে ক্যারামেলটা তৈরি করে নিলাম। আর এই ক্যারামেলটা কিছুক্ষণ রাখলে শক্ত হয়ে যাবে। তখন আলাদাভাবে করে রাখা পুডিংয়ের গোলাটা এই ক্যারামেলের উপর দিয়ে দিব। তো এটা পাশে রেখে দিলাম। এভাবে পুডিংটা বানালে, আমি যেভাবে বানাচ্ছি, তাহলে কি হবে, নরম হবে, হার্ড হবে না, সফট একেবারে ক্রিমি টাইপ হবে। আজকে আমি চারটা ডিমের পুডিং বানাবো। তো চারটা ডিম নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে ডিম হলে ভালো হবে, ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টা পরে ইউজ করা যাবে ডিমটা। তো আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিম আর চিনিটা ভালো করে গুলিয়ে নিয়ে এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স লাগবে চারটা ডিমে, অথবা অথবা আপনারা কম বেশি একটু করে নিতে পারেন। আর এখন আমি একশো গ্রাম প্যাকেটের গুঁড়া দুধ সবটুকু দিয়ে দিচ্ছি। দুই কাপ কুসুম গরম পানিতে আমি একশো গ্রাম গুঁড়া দুধ গুলাবো। ঠান্ডা পানি দিলেও হয়, কিন্তু কুসুম গরম পানি দিলে পরে দুধটা খুব ভালোভাবে গুলে যায়। তো এভাবে আমি চামচ দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে লিকুইড দুধটাও ঘন করে দেয়া যায়, এক কাপ লিকুইড ঘন দুধ দেওয়া যায়। আর ডিম আর চিনি যখন গোলানো হয় তখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হয় যেন খুব বেশি ফেনা না ওঠে, কারণ বেশি ফেনা হলে হার্ড হয়ে যায় পুডিংটা। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করছি, অর্থাৎ ডিম আর চিনিটা আগে গুলিয়ে নিলাম, তারপরে গুঁড়া দুধটা হালকা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিলাম। এক কাপ গুঁড়া দুধ আর দুই কাপ পানি, এবার এই মেজারমেন্টে গুলিয়ে নিলেই হবে। আমার স্টেপগুলো ফলো করলে আপনাদের পুডিংও খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হয়ে ভেঙেও যাবে না। এখন আমি দুধটা মিশিয়ে দিচ্ছি ডিমের গোলার মধ্যে। হ্যান্ড হুইক্সের সাহায্যে আরও একটু গুলায় নিলাম, দুইটা মিশাই নিচ্ছি। আর খুব বেশি ফেনা ফেনা করে মিশানো যাবে না। এখন আমার পুডিংয়ের গোলাটা রেডি, আবার ক্যারামেলের বাটিটাও রেডি, একদম ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। এখন আমি ছেঁকে দিব পুডিংয়ের গোলাটা এই ক্যারামেলের বাটিতে। আর এই ক্যারামেলের বাটিতে আমি পুডিংটা সেট করব। আর ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এই যে ডিমের যে অংশটা একটু থাকে যেটা গুলে না, আবার হচ্ছে গুঁড়া দুধের বাবল বাবল থাকে, যতই কুসুম গরম পানি দিয়ে দেই না কেন থাকবেই একটু। এই জন্য পুডিংটা যাতে মসৃণ হয়, দানা দানা না হয়, এই জন্য হচ্ছে সেকে নিতে হয়। একটা ছাঁকনির সাহায্যে সেকে নিচ্ছি। সেকে নেওয়া হয়ে গেলে পুডিংয়ের গোলা বাটিটা আমি একটু ইয়ে করে নেব, ট্যাপ ট্যাপ করে নেব, ঝাঁকিয়ে নেব, যাতে করে ভিতরে কোনো বাবলস থাকলে, ভিতরে কোনো লাম্পস থাকলে ওগুলো বেরিয়ে আসে। এখন আমি পুডিংটা জমাতে দেব। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে এই যে ধরার পাতে আমি নতুন একটা ফ্রেশ ধরার ধন্না বলে এটাকে, ওটা দিয়ে নিচ্ছি। আর আপনার ইচ্ছা করলে একটা টাওয়াল ভাঁজ করে দিতে পারেন, ছোট্ট হাত মোছা টাওয়াল নতুন কোনো একটা নিচে দিয়ে নিতে পারেন, অথবা একটা স্ট্যান্ডও দিতে পারেন। আর ঢাকনাওয়ালা পুডিং মোল্ড হলে ভালো হয়, যাতে ভিতরে ঢাকনা দেওয়া যায়। আমি ঢাকনাওয়ালাটাই দিছি। আর যাতে হাওয়া বের হয়ে না যায় এর জন্য আপনারা অবশ্যই প্যানের যে ঢাকনা, সেই গ্লাসের ঢাকনার সাথে ফুটো থাকে, ওই ফুটোতে একটা লবঙ্গ দিয়ে নেবেন, তাহলে আর বাতাসটা বের বের হতে পারবে না। পুডিংটা খুব ভালো তাড়াতাড়ি করে জমাট বেঁধে যাবে। আর আমি এই পাতে বা ধর্নাটা সুন্দরভাবে পানিতে, গরম পানিতে একটু ভিজায় নিয়ে তারপরে হচ্ছে মোল্ডটা বসাবো। তো আমি হাই হিটে এই পানিটা অনেক করে ফুটিয়ে নিয়ে তারপরে পুডিং মোলটা বসিয়ে দিয়েছিলাম।
পুডিং মোল্ড বসানোর সাথে সাথে হিটটা কমিয়ে দিয়েছিলাম, একেবারে লোয়ের থেকে একটু বেশি। তো এই হিটটা যদি বেশি হয় তাহলে কিন্তু পুডিংটা শক্ত হয়ে যায় আর ভেতরে বাবলস ক্রিয়েট হয়ে একদম ফাঁকা ফাঁকা হয়ে যায়।
আর এখন অলরেডি হয়ে গেছে প্রায়। তো আমি মাঝে একবার তুলে দেখেছিলাম বিশ মিনিট পরে, তো তখন হয়েছিল না, এখন পুরাপুরি হয়ে গেছে। হয়ে গেছে কিনা বোঝা যায় কাঁটা চামচ দিয়ে একটু দেখতে হয় ডিপ করে। তো কাঁটা চামচের সাথে যদি কিছু লিকুইড লেগে থাকে তাহলে বুঝবেন যে হয়নি। আর এখন যেহেতু কাঁটা চামচের সাথে কিছু লেগেছিল না, তাহলে হয়ে গেছে। এই পুডিংটা হতে আমার সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট বা থার্টি ফাইভ মিনিটস লাগছে। তো এটা হচ্ছে আমি এখন সার্ভ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।